ভাই, আসসালামু আলাইকুম। আজকের নির্বাচনটা কিরকম?
আসসালামু আলাইকুম। আমাদের সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের প্রায় 76টি রোড উপকমিটি রয়েছে। আমাদের এই নির্বাচন, আমরা যে নির্বাচন দেই, এই নির্বাচন অবাধ, সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন দেই। আমরা প্রত্যেক ক্যান্ডিডেটের সামনে আমরা ব্যালট সামনে রাখিয়া ব্যালট গণনা করি। শ্রমিকরা যাকে ভোট দিবে সেই পাস হবে। আমাদের এখানে কোনো কারচুপি, কোনো দুই নম্বরি কোনো কিছু নাই। নির্বাচন অবাধ, সুন্দর, সুষ্ঠু নির্বাচন, নির্বাচন আল্লাহর হুকুম সুন্দর হয়। বা শ্রমিকরা জিকাইলে জানতে পারবা নির্বাচন কতটুকু সুন্দর।
কটা পর্যন্ত ভোট দেওয়ার শেষ টাইম?
আমাদের সকাল 8 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট চলবে। 4 ঘটিকার সময় আমরা ভোটের গণনা শুরু করব।
আর বাদে আর কেউ ভোট দিতে পারবে না?
জি না, জি না, জি না।
আজকে যে এত সুস্থ নির্বাচন, এ ব্যাপারে আপনি আজকে বলতেছেন, এত সুন্দর নির্বাচন চলল।
আমাদের শ্রমিক নির্বাচন যত জায়গাতে হয় সুন্দর সুষ্ঠু নির্বাচন, ওইটা তো অবদান আমাদের শ্রমিকেরই অবদান। এদের শ্রমিকরাই আপনারা কিভাবে সুন্দর নির্বাচন পরিচালনা করবে, কিভাবে তারা সুন্দর রাখবে, তাদেরই অধিকার। আমাদের শ্রমিক নির্বাচনে কোনো ঝামেলা নাই, মারামারি কোনো যায় ঝামেলা নাই। ওরা এই যে শ্রমিক যারা ভোট দিছে তারা জিজ্ঞাসা করলে আপনি জানতে পারবা কতটুকু সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের নির্বাচন দেখাত আইলা, আপনার কাছে কেমন লাগে নির্বাচন?
খুব ভালা, খুব ভালা, সুন্দর পরিবেশে নির্বাচন হয়।
নির্বাচনর ভোট গণনার সময় আইয়া ভোট বন্ধ অইযিবো, প্রায় সময় কাছাই গেছে। তো আপনারা দেখরা, তারা খুব শৃঙ্খলাভাবে ভোট দেওয়ার সুযোগ করিয়া দিরা সবরে।
আসসালামু আলাইকুম। আজকে যে এত সুন্দর একটা ইলেকশন চলে, এ ব্যাপারে
সেক্রেটারি দিয়ে দিলে এটা। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রমিক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত মিতালি, ঢাকা সিলেট মিতালি মাইক্রো শ্রমিক উপকমিটির ত্রিবার্ষিক নির্বাচন আজ 20/7/2025 সাল ইংরেজি সকাল 8 ঘটিকা হইতে শুরু হয়েছিল, এখন প্রায় 3 ঘটিকা, 4 ঘটিকায় বন্ধ হয়ে যাবে। এত সুন্দরভাবে আনন্দ উল্লাসে শ্রমিকরা ভোট দিচ্ছে, তাদের নিজস্ব ভোগ ভোগ করতেছে। প্রায় 340টা ভোটের মাঝে 317 কাস্ট হয়ে গেছে। তাই শ্রমিকরা এত আনন্দ উল্লাসে ভোট দিচ্ছে, ভদ্র নম্রভাবে ভোট দিচ্ছে। তাই আমি আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমি আমার মিতালি শ্রমিক উপকমিটির সাধারণ শ্রমিক এবং নেতৃবৃন্দকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আগামী শেষ মুহূর্তে পর্যন্ত আমাদের সাথে এইভাবে থেকে আমাদেরকে সহযোগিতা করে রেজাল্ট দেওয়া পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আজকে যে এত সুন্দর একটা ইলেকশন আপনারা আজকে মানুষের দিরা, যে কেমন লাগে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন অন্তর্ভুক্ত সিলেট ঢাকা মিতালি উপকমিটির ত্রিবার্ষিক নির্বাচন আজকে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে চলতেছে। আমাদের এই নির্বাচন অত্যন্ত সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমাদের ডিজিএফআই, এনএসআই, প্রশাসনিক সকল দপ্তরের লোকজন এখানে আছে। আমাদের শ্রমিক ইউনিয়নের সভাপতি হাজী মইনুল ইসলাম সাহেব উপস্থিত আছেন, সাংগঠনিক আবুল হাসনাত সাহেব উপস্থিত আছেন, আমার সাবেক শ্রমিক ইউনিয়নের প্রচার সম্পাদক লাকি ভাইও এখানে উপস্থিত আছে। আমাদের এখানে বিএনপির এক নেতা, আমরা অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাইও এখানে উপস্থিত আছেন। ও আমাদের presiding officer, polling officer ও আমার সকল এজেন্ট ভাই সবাই এখানে উপস্থিত, সবাইকে আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বীকার করতেছি। সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে। আমরা শ্রমিকে এই যে ভোটগুলা দিতেছে, কোনো যায় ঝামেলা নাই, সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে। ও কারণেই আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে সিলেট ঢাকা মিতালি শ্রমিক উপকমিটির সকল নেতৃবৃন্দ এবং সকল শ্রমিককে আবারও অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো দর্শক, আপনারা আজকে দেখরা যে এত সুন্দর একটা নির্বাচন হয়েছে, খুব শান্ত শৃঙ্খলাভাবে, কোনো ধরনের যায় ঝামেলা কিচ্ছু নাই, সবাই যার যার মতন ভোট দিরা। ধন্যবাদ সবাই। নির্বাচনের অবস্থা কিতা?
নির্বাচনের অবস্থা তো আল্লাহ দিলে ভালা।
ভালা।
সুষ্ঠু নির্বাচন অর।
কোনো ধরনের যায় ঝামেলা, কোনো সমস্যা?
কোনো যায় ঝামেলা নাই। আমরা সবাই আমরার মন মতো সব প্রার্থীরারে ভোট দিতাম পারবো।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, আমার প্রতীক অইলো গিয়া রিক্সা, আর আমার চেয়ারম্যান প্রতীক অইলো গিয়া গোলাপ ফুল। আমি তো জানি গোলাপ ফুল জয়ের মালা বিজয়, আমরা লইয়া আইছি ভাই। ও বলি।
আজকে যে আপনারা নির্বাচন চলে বাস টার্মিনালো যে মিতালি, আপনার কাছে কেমন লাগে আজকে?
আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পরে একটা সুস্থ নির্বাচন পাইছি মিতালির। সারা বাংলাদেশে এরকম আলোড়ন সৃষ্টি আমরাকে দেখের মানুষে, বিশ্বের মানুষ। আমাদের জেলা নেতৃবৃন্দ যে নির্বাচনটা দিয়েছে উপভোগ করে আমরা যে সুস্থ শান্তি মতো তুলতে পারি, এটাই আমাদের গৌরব। মিতালি আমাদের শ্রমিক সব ভাই ভাই, আমরা আজীবন পাস ফেল, আমরা সবারই নিয়ে আমরা বাস করতে হইবে, এটাই আমার আশাকাঙ্ক্ষী। আমরা মানুষ মরণশীল, মরতে হবে, বাচ্চা থাকা স্বাভাবিক। আমাদের যেন কোনো গায়ে গন্ডগোল হয় না।
ভোট আরম্ভ হইছে, সকাল 8টা থেকে ভোট আরম্ভ হইছে, 4টার সময় শেষ। এর ভিতরে কোন ধরনের সমস্যা?
জি না, না, আমাদের কোনো সমস্যা হয়েছে না, আমাদের খুব শান্তি মতন এই ভোটাররা কাছানির দিকে জি হয়, 4টার ভিতরে ভোট শেষ হয়ে যাব।
প্রায়
জি না, আল্লাহর হুকুম, কোনো সমস্যা হইতো না, এটা শাহজালাল সাহেবের দেশ। এই আমাদের বক্তব্য শেষ করলাম। ডাক্তার জুয়েল সাহেব বলবেন।